আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে যদি কেউ অধিক কথা বলতে দেখে, অধিক হাসতে দেখে, অধিক কাঁদতে দেখে, বেশি মাছ দেখে এবং অন্যের হাতে মার খেতে দেখে অথবা অন্যকে মারতে দেখে অথবা কাউকে গালাগালি করতে দেখে অথবা সে নিজে তার সম্পদ নষ্ট করতে দেখে, তার কোনো ইচ্ছা পূরণ হতে দেখে এবং কেউ যদি অচেনা কোনো ব্যক্তিকে সাহায্য করতে দেখে, এই কয়েকটা বিষয়ের ব্যাখ্যাগুলা কি কি আমরা শর্টকাটে এই ভিডিওতে জেনে নিব। যদি কেউ স্বপ্নে অধিক কথা বলতে দেখে সে নেতৃত্ব লাভ করবে। যদি কোনো মানুষ স্বপ্নে অধিক হাসতে দেখে সে নিজে দুঃখ কষ্টে পড়বে, কারণ আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন ফালইয়াদহাকু কালিলান ওয়ালইয়াবকু কাসীরা, তারা যেন কম হাসে বেশি কাঁদে। যদি কেউ অধিক কান্না করতে দেখে সুখ শান্তি সে পাবে। যদি কেউ অধিক মাছ দেখে, আমরা সবাই জানেন টাকা পয়সা আসে এবং সুখ শান্তি আসে। যদি অন্যের হাতে মার খেতে দেখে ইজ্জত সম্মান লাভের সম্ভাবনা, বেইজ্জতির পরে ইজ্জত হয়। যদি অন্যকে মারতে দেখে গুরুত্বপূর্ণ পদ লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি অন্যের সাথে গলাগলি করতে দেখে ঝগড়া ঝামেলায় নিপতিত হবে। যদি নিজেকে অচল অবস্থায় দেখে তার সম্পদ বিনষ্ট হবে। যদি তার ইচ্ছা পূরণ হতে দেখে তার উন্নতি হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।